আমি বাংলাদেশ।
ড্রেস। তুমি বাংলাদেশ,
আজকে একটু পরে দিশা আসবে।
দিশা আসবে?
হ্যাঁ,
আচ্ছা, সো ড্রেস নাকি ব্যাগ বলো তো, তুমি দিশাকে কি গিফট করতে চাও, ড্রেস নাকি ব্যাগ? সো অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে আমাদের, এত সুন্দর সুন্দর কালেকশন, ব্যাগের
এটা ও এটাই নিবে, ওই দিনও এটাই নিছে।
এটা করবো, এই
কালেকশন আসছে। দেখেন এটা
এটা এটা গিফট।
যে এটা করবো।
হচ্ছে ক্রিশ কালার ব্যাগ, ওয়াও একটা ব্যাগের কালেকশন।
যাই পরে সুস্থ হন।
ওকে, কালকে দেখা হবে না, ওকে ওকে বাই।
হ্যাঁ থাকো, তারপরে থাকো ফাইন।
এটা দেখেন আপনার অনেক সুন্দর একটা ব্যাগ, এন্ড এটার আরো সুন্দর সুন্দর কালার আছে এরকম।
আচ্ছা দেখা যাবে।
এন্ড এই ব্যাগগুলো হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো, এটার মধ্যে সুন্দর সুন্দর কালারগুলো একটা একটা করে দাও।
পড়বে পড়বে পড়বে।
এন্ড এটার ভিতরে ও wow, buy one get one, এটার সাথে আবার একটা ব্যাগ ফ্রি আছে, বের করো।
ও
একটা ব্যাগের সাথে আরেকটা ব্যাগ ফ্রি আছে,
দাও তো, আমি
কার লাগবে জাস্ট দেখেন।
খুলে দেই।
ওয়াও, ব্যাগের সাথে ব্যাগ ফ্রি, দেখছেন? এটার সাথে এটা ফ্রি আছে। Such a nice and lovely bag, অনেক সুন্দর একটা ব্যাগের কালেকশন। এটা একটা কালার,
আর লাগাই দাও তো,
সিমিলার।
এন্ড এটা হচ্ছে এটার
হ্যাঁ
লাগাই দাও,
আরেকটা সুন্দর একটা কালার। দাও,
এটা হচ্ছে যে এই যে এটা এটা
কি বলছে? লাগাই দে।
হ্যাঁ লাগাই দাও,
ডিফারেন্ট,
হ্যাঁ জাস্ট এখানে কালারটা হচ্ছে ডিফারেন্ট।
লাগাই দিতে।
দাও,
এটা হচ্ছে এই যে এটা
কোথায় যাচ্ছ? এটা পড়ে গেলে কিন্তু শেষ।
এটার সাথে ব্যাগ হচ্ছে এই যে এটা, সবগুলোর সাথে এরকম একটার সাথে একটা ব্যাগ ফ্রি থাকবে।
মামি, এটা হচ্ছে দিশার আম্মু আর এটা হচ্ছে দিশার।
একটা দিশার আম্মুর, একটা দিশার।
ওরে বাবা,
ম্যাম লাইভটা শেয়ার করো।
ব্যাগগুলো দেখা দাও লাগবে।
So thank you so much. এই মুহূর্তে আমি লাইভ আসছি Forever Tony থেকে। এই ব্যাগগুলো বড় করে ইউজ করার জন্য এরকম বেল্ট দেওয়া আছে।
একটা দিশার আম্মুর আর একটা দিশা।
এটার কোম্পানির নাম হচ্ছে ক্রিশ কালার, একটার সাথে একটা
কোথায়
এটা রেখে দাও, এটা পড়ে গেলে ভেঙে যাবে।
ফ্রি। এই হচ্ছে দেখেন ব্যাগগুলো।
কোথায় রাখবো?
এরপরে আমরা একটু দেখাই
এই
দাও, আমি রেখে দিচ্ছি, দাও।
এটা আসছে কি আরেকটা আছে কি
আমি দেই।
হ্যাঁ তুমি দাও, এই যে এইখানে একটা
আল্লাহ।
ব্ল্যাক কালারের উপরে, এটা সেম ব্যাগের
দাও, একটা দাও।
আমি এটা হচ্ছে দিশার
ব্ল্যাক কালারটা, এটা
হ্যাঁ
জন্য,
অনেক স্টাইলিশ এই ব্যাগগুলা।
দিশার জন্য, হ্যাঁ দিশার জন্য, পরে
এটার সাথে দেখেন এরকম একটা পার্স ব্যাগ ফ্রি
আর হচ্ছে এটা।
এটা
থাকবে।
এটা দিশার আম্মুর
ওকে,
দিশা আপুর আম্মুর জন্য।
জন্য।
হ্যাঁ আসো, হয়ে গেছে।
সো যার এটা লাগতেছে সেইটা নিয়ে নেন, যারা যারা যেখান থেকে দেখছেন। Thank you so much.
আমরা খেলবো কিভাবে জানো? এই ডলের মাথায় লাগাবো, ঠিক আছে? ডলের মাথায় টার্গেট করে।
লাইভটাকে শেয়ার করে দিবেন যারা যারা দেখতেছেন। আমার সুইট হার্ট আপুরা একটা একটা করে লাইভটাকে শেয়ার করে দিবেন। অ্যান্ড সবগুলো ব্যাগ সুন্দর। হ্যাঁ, হ্যালো নুসরাত জাহান আপু, রোহিত মন্ডল লিখেছেন দাম কত? আমি প্রাইস বলে দিতেছি, যার যেটা পছন্দ হয় জাস্ট নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
দাও মাথায় লাগাবো,
মেশিন তো ঠিক হয়েছে বুঝছেন, ভ্যাটের মেশিন তো যে দুদিন টানা অফ ছিল না, যে
Thank you so much. এই মুহূর্তে আমি লাইভ করতেছি যে Forever Tony থেকে।
ঠিক হয়েছে। পরে
অ্যান্ড যারা যারা যেখান থেকে দেখছেন, জিনা সালাম আপু, ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? এটা এটার আরেকটা সুন্দর কালার।
কথা শুনে আমি সব
অ্যান্ড সবগুলোর সাথে এরকম দেখেন, একটা ব্যাগের সাথে আরেকটা পার্স ব্যাগ ফ্রি।
ঠিক হয়েছে, কারণ ফরএভারের সেল যে এটার সেল অনেক কম।
এই যে দেখেন, একটা ব্যাগের সাথে আরেকটা এরকম পার্স ব্যাগ ফ্রি থাকবে। এই যে দেখেন, এটার সাথে এইটা থাকবে গিফট।
পরে আমার না বলতে আমি আগে বানাই দিই।
ফোনটা করে দিব।
দেখছেন, একটা ব্যাগের ভিতরে আরেকটা ব্যাগ ফ্রি পাচ্ছেন। And this is your last colour. Wow, এই ব্যাগটা অনেক সুন্দর। এগুলো সব আমাদের চায়না থেকে নতুন আসছে, একদমই নিউ কালেকশন আসছে ব্যাগের। আপনারা যারা যেই ব্যাগটা নিতে চান আমাদের ফরএভারে অর্ডার করে ফেলবেন। এবং এই ব্যাগগুলোর প্রাইস পড়বে 3550 টাকা। চায়না ক্রিশ কালার ব্যাগ, হ্যাঁ চায়না ক্রিশ কালার ব্যাগ। আমরা কিন্তু কোনো ফুটপাত কোয়ালিটির কোনো ব্যাগ আমরা সেল করি না। আমাদের প্রত্যেকটা ব্যাগ হচ্ছে ইম্পোর্টেড, প্রত্যেকটা ব্যাগ হচ্ছে অরিজিনাল চায়না। ওকে, 3550।
ব্যাগ কম তো
ব্যাগের কালারগুলো আমি দেখাই দিচ্ছি। এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, সবগুলো ব্যাগের ভিতরে আরেকটা করে ব্যাগ পাবেন। হ্যাঁ, আবার কালো ব্যাগ দেখাচ্ছে, খুব ভালো লাগে, শুক্লা ঘোষ। হ্যাঁ, কালোটা অনেক সুন্দর। এটা সব কয়টা কালার আপু সুন্দর, দেখেন। এটা হচ্ছে এটার একটা কালার, সব কয়টা কালার আপু সুন্দর। এটা হচ্ছে এটার ব্ল্যাকটা আপু। ওয়াও, সবগুলা ব্যাগের ভিতরে একটা ব্যাগের সাথে আরেকটা ব্যাগ ফ্রি পাবেন। And thank you so much. যারা যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন।
কি কর,
আসো, ওইটার মধ্যে দাও। এই মুখে দেয় না, এটা ময়লা সব জায়গায় পড়ে।
এরপরে দেখেন এখানে আরো একটা ব্যাগ আছে। ওয়াও, এই ব্যাগের স্টাইলটা খুব সুন্দর। এটাও হচ্ছে আমি আপনাদেরকে খুলে দেখাই, দেখেন। ও ওয়াও, এটার সাথে একটা ইয়ে থাকবে,
এটা তো অনেকের এর আগেও আসছে এরকম, ওই যে এলভি এর যে ইয়েটা ওইটাতে আসছে, আর আরো একটা কালার আসছে।
দেখেন।
আচ্ছা দেখেন
একটা হচ্ছে একটা ব্যাগ বেশি সুন্দর। এই ব্যাগগুলো দেখো, তোমরা এটা লড়াই ফেলছো, লাইট অফ করে দিছো।
দেখেন, দেখো
তোমাদেরকে না বলছি ট্যাগটা ভিতরে রাখবা।
এই ব্যাগটা দেখি, এটা হুম Colour sold out.
এটা কালার গুলো দেখো ওনাকে। অফিসে যাও, অফিস হচ্ছে শেষ।
শেষ। আমি তো আজকে লেখা
এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন।
এগুলোর ভিতরেও দেখবেন ডলারের bag.
Wow, such a nice and lovely bag collection. এটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন।
আচ্ছা ওই যে ওটা দেখি, ওই ব্ল্যাক কালারটা, this one, এটা আর
অনেক সুন্দর ব্যাগের collection, অনেক নাইস একটা ব্যাগ। এইটা যদি কারো লাগে সেইটাকে নেন। এটার বাকি কালারগুলো আমি আপনাকে দেখাচ্ছি, বাকি কালারগুলো আমি আপনাকে দেখাচ্ছি।
এগুলো কত করে? 3550।
এটা হচ্ছে দেখেন, এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার।
খুবই সুন্দর দেখো
ওয়াও, দেখছেন এটার নাম কি?
বর্ডারটা দেখো।
মিস অ্যালিটা, মিস অ্যালিটা ব্যাগটার নাম, দেখছেন খুবই সুন্দর। ওয়াও, চায়না, আমাদের প্রত্যেকটা ব্যাগ চায়না থেকে ইম্পোর্ট করা। Okay, so this is your lovely bag. মূলত সব ব্যাগ চায়নাতেই হয়, বেশিরভাগ ব্যাগ।
জিপার আপনাদের এখানে টি শার্ট। আসেন আসেন ভিতরে চলো।
হ্যাঁ হ্যাঁ, যার যেটা লাগে সে এটাকে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
আমি না তো, এই ভাই আমার না।
ওকে, সো এইটা যদি লাগে আমি একটা একটা করে দেখাই দিচ্ছি।
ও হ্যাপি বার্থডে আপু।
স্টুপিডের বাচ্চা স্টুপিড।
রেখে দিলাম নাকি ওটা?
দেখেন এইটা দেখেন, এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার। হ্যাঁ, ওয়াও, আপনি যেটা নিতে চান এটা আপনি যে কোনো এক পাশে আপনি এটাকে লাগাইতে পারবেন। খুব সুন্দর কালারগুলো, এই ব্যাগগুলো দেখেই আপনার ভালো লাগে। এটা সব কয়টা কালার সুন্দর। এটার মধ্যে টোটাল 4টা কালার।
ওটা কি লাগাই দিব?
হ্যাঁ লাগা দাও। এটার মধ্যে হচ্ছে টোটাল 4টা কালার, সব কয়টা কালার আপনার সুন্দর এন্ড অনেক স্টাইলিশ একটা ব্যাগ। এন্ড এটার ভিতরে ক্রস বেল্ট থাকবে, আপনি চাইলে বড় করে ইউজ করতে পারবেন। হ্যাঁ, বড় করে ইউজ করতে পারবেন যেটা আপনি নিতে চান। হ্যাঁ, এটা আসলে আমি উল্টা পাশে লাগাইছি, তো বেসিক্যালি এই পাশে হবে।
আমার গরু বানাইছে দেখেন
দেখছেন অনেক সুন্দর ব্যাগগুলা। আপনি এইটা নেন, এইটা নেন, আর এইটা নেন, যেটাই নেন। এটার আরেকটা কালার আছে, টোটাল 4টা কালার। হ্যাঁ, এটা লাস্ট একটা কালার আছে, সেটা হচ্ছে এই কালারটা। এটার প্রাইস কত দেখি। দেখেন ব্যাগের এই কালারটা অনেক সুন্দর। হ্যালো সাফি সাহেব, I mean Sarfaraz সাহেব, কেমন আছো? জিনাত আলম আপু দৌড়াইতেছে, আপু আছে আলহামদুলিল্লাহ ভালো আছে। এটার প্রাইসও কম আছে। এই সুন্দর ব্যাগটার প্রাইস পড়বে অনলি 2850 টাকা, 2850 টাকা। আবির ওয়ার্ল্ড লিখেছেন আপনার জন্য দোয়া করে আরো এগিয়ে যান, thank you so much. 2850 টাকা। হ্যাঁ
না, এই যে এটা পজিশন বরাবর রাখতে হবে।
ওকে। আচ্ছা, এখানে কয়েকটা টি শার্ট আছে, তাও দেখাই দিই। ওই যে থাইল্যান্ডের টি শার্ট গুলো, ওই যে সাদা দেখা যায়, কালো সাদা কালো এগুলো দেখাই দাও। হ্যাঁ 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 হ্যাঁ, থাইল্যান্ডের কিছু টি শার্ট এখন দেখাই দিব। আমি যে ড্রেসটা পরে আছি এটা হচ্ছে থাইল্যান্ডের। এন্ড আমরা আরো কিছু টি শার্ট দেখাই দিব যেগুলো হচ্ছে আপনার থাইল্যান্ডের, খুবই সুন্দর।
এই না
ওই আপুর মেয়েটা
দাদা এত কাছে ক্লোজ দিয়ে মারলে দাদা
কোনাপুর।
ঘুমায় আছে, ওরে হাত ধরে টানতেছে সারপ্রাইজ।
এটা আপনার
ওয়াও, এই টি শার্ট গুলো দেখেন ফ্রি সাইজ। এই টি শার্ট গুলো হচ্ছে ফ্রি সাইজ, বাট খুব সুন্দর, খুব কিউট। এই টি শার্ট গুলো হচ্ছে ফ্রি সাইজ, বাট খুবই সুন্দর, খুবই কিউট। এইরকম করে আপনার
Discount করে দেন।
স্টোনের ওয়ার্ক করা আছে, দেখেন এরকম করে দেখেন। এই স্টোনগুলো কিন্তু উঠবে না, হ্যাঁ, এগুলো রেপ্লিকা হলে উঠে যেত, বাট এগুলো প্রত্যেকটা হচ্ছে থাইল্যান্ডে। দেখেন এগুলো কিন্তু আপনার উঠবে না। হ্যাঁ, এগুলো অনেক সুন্দর। দেখেন এই টি শার্টগুলা এগুলো আপনার যাদের বডি 34 থেকে 40 পর্যন্ত আপুরা পড়তে পারবেন। 34 থেকে 40 পর্যন্ত আপুরা পড়তে পারবেন, ফ্রি সাইজ। 34 থেকে 40 পর্যন্ত আপুরা এই টি শার্টগুলো পরতে পারবেন। লেগিংসের সাথে পরলে খুবই সুন্দর লাগবে। অ্যান্ড আমার পরা ড্রেসটাও ইয়েস অ্যাভেলেবেল হবে। আমার পরা ড্রেসটা আমি দেখাই দিব আপনাদেরকে।
আমি এটা এই সাইডে কি এরকম সবগুলো এরকম দেখি।
এটা অনেক সুন্দর, এটা হচ্ছে শর্ট প্যাটার্নে। ওয়াও ওয়াও, এই টি শার্টটা সুন্দর না? ও such a nice and lovely T shirt. কারো যদি এটা লাগে সে just go for this one. Look, এটা এত সুন্দর একটা টি শার্ট, I think আপনাদের সবার পছন্দ হবে। দেখেন এই স্টোনগুলো আপনি সারাদিন ঘষলেও পরবে না। হ্যাঁ, এগুলো থাইল্যান্ডের তো একদম, এই যে দেখেন সারাদিন ঘষলেও এই স্টোনগুলো কিন্তু আপনার পড়বে না। দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন করা, ওয়াও খুবই সুন্দর একটা সাইডটা এরকম দেখেন ইলাস্টিক দিয়ে ডিজাইনটা করা। হ্যাঁ অনেক সুন্দর। এই টি শার্টগুলো যারা কারো যদি লাগে সেটাকে নিয়ে নেবেন, কারো যদি লাগে সেটাকে নেবেন। বিকালে মেসেজ দিচ্ছে, রিপ্লাই নেই। কামাল খান কোন পেজে মেসেজ দিচ্ছেন? এটা গেল, এটার একটা, এটা একটা, and this is your another one. এটা একটা টিকটক আছে না, এই এটা পরে একটা ইয়ে আছে, ভিডিও আছে, তুমি এটা দিয়ে দিও।
ওই শাড়ির সাথে এটা প্যাকেট করেন।
অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা টি শার্ট। দেখেন আপনি কোনটা নেবেন, এটা, এটা নাকি ওইটা? ওই ব্ল্যাকটা দাও। কোনটা বেশি ভালো লাগতেছে বলেন? সব কয়টা সুন্দর, সব কয়টা সুন্দর।
আর একটা
এটাও সুন্দর, এটাও দেখেন ওয়াও, স্টোন দিয়ে এত সুন্দর করে এটা করা। এটা আমার পরা ছবি আছে, ভিডিও আছে, দেখতে পারবেন। আর এটা হচ্ছে এটার আরেকটা ডিজাইন।
ম্যাম ওই যে ব্ল্যাক
আর এই ব্ল্যাকটার একটা হোয়াইট কালার আছে। এগুলো সব স্টোনের ওয়ার্ক করা বেসিক্যালি। এটা একটা হোয়াইট কালার আছে, এই যে দেখেন এটা, ওয়াও, হোয়াইটটা সেই সুন্দর। Wow, such a nice and lovely one. You can see such a nice and lovely one. এই টি শার্টগুলোর প্রাইস কত? 2550 করে, রাইট?
2550।
2550 করে। দেখছেন এগুলো সব থাইল্যান্ডের টি শার্ট, প্রাইস পড়বে 2550 করে। You can see beautiful, প্রত্যেকটা টি শার্ট অনেক বেশি বিউটিফুল। এই টি শার্টগুলোর প্রাইস পড়বে 2550 করে, একটার চেয়ে একটা বেশি সুন্দর। তারপরে ক্রপ টপ টানো,
এই লাঠিটা কোথায়? লাঠিটা দেন তো। শিবু লাঠিটা কি এই জায়গায়?
এটার প্রাইস কত জানো? 3950।
950।
দেখেন এটা একটাই হবে, এটার মধ্যে আমাদের অনেকগুলো কালার আসছিল, সব কালার শেষ হয়ে গেছে।
লাঠিটা কই দেখি।
এটা আপনার 34 থেকে 38 পর্যন্ত মনে হয় পড়তে পারবে না। দেখেন
দিচ্ছি।
34 থেকে 40 পর্যন্ত পড়তে পারবেন।
তুমি এখান থেকে সবগুলো
এটা অনেক সুন্দর না? 3850 টাকা। ডিজাইনার একটা টপস, এটা খুব সুন্দর। এটা বেসিক্যালি মানুষ ডেনিম জিন্সের সাথে পরে।
হ্যাঁ ব্যাগ
ওয়াও, খুবই ভালো লাগবে এটা।
এই সন্ধ্যা ব্যাগ। আচ্ছা আর ওই
আজকে ওখানে ওদের কয়েকটা ড্রেস ছিল, দিছে।
হ্যাঁ এটা ধরেন
আজকে যে বস্তাটা আসছে, আজকে যে কাপড়গুলো নিয়ে এসছে ওগুলো কই?
দাঁড়ান, এগুলো এখানে আছে।
আগে এটার কালারটা দাও, উল্টাপাল্টা কাজ করো কেন? ধর, এটার আরেকটা কালার হচ্ছে এইটা। সো let's see, আগে আমি এইটা দেখাই দিই। 3950 টাকা পড়বে এটা। এই যে আমি এটা একটু ড্রেসটার উপরে পরে দেখাই,
যাচ্ছি তো, এটা না লাগালে হয়ে যাবে। এটা কি এখানে বিল করে দেবেন? হ্যাঁ। ক্যাশে করবেন নাকি কার্ডে? ক্যাশ।
ওই পাশে যান, হ্যাঁ ওই পাশে যান,
বড় বক্সটা নেব।
ধরো।
এখান থেকে সাবধানে যান
দেখছি দেখছি।
ধরেন।
তো লাগাই। আপনি ধরেন ম্যামের ইয়া করতে হবে না।
ওয়াও, সুন্দর না? অনেক সুন্দর। 3950 টাকা।
লাগাই দেবো
ওকে, লাগানো লাগবে না। এটা খুব সুন্দর লাগবে পরলে।
3700।
You should go for this one. যারা এরকম স্টাইলিশ খুঁজেন।
দেখি দেখি ব্যাগটা কোথায় একটু।
আরো আমাদের সুন্দর কতগুলো আছে এগুলোর মধ্যে।
এইগুলো ছিল না, আরো কিছু ছিল।
3550 দিলেই হবে।
ওয়াও,
খুবই সুন্দর, স্মার্ট।
এটার ভিতরে কিন্তু ফোমটা দেওয়াই আছে।
আপু ওটা লাগান আবার ঠিক আছে। লাড়া দেন খুব, ওই জায়গায় যায় না।
আরে আজকে দূর হয়ে গেছে না কেন? এটার কি প্রাইস সেম না?
ধরেন আমি ভাঁজ করতে যাই, আমার অনেক কাপড় আছে।
এটার প্রাইস কত?
3550।
3550। অনেক সুন্দর, দেখছেন? এটার বেল্টটাও এরকম ডিজাইন করা থাকবে, যে দেখেন। এটার প্রাইস পড়বে 3550 টাকা। ওকে,
কিছু পছন্দ এই ব্যাগগুলো দেখি, এটা দেখি তো। আমাদের এই ব্যাগগুলো 100%
আমি এটাকে জাস্ট দেখাচ্ছি। অনেক সুন্দর। এটার আরেকটা কালার,
দেখেন ব্যাগটা দেখতেই কি সুন্দর দেখাচ্ছে।
এই যে দেখেন। ওয়াও,
ওয়াও, এই যে
36 থেকে 40 সবাই পড়তে পারবেন।
যদি বৃষ্টির পানিতেও ভিজে আপনার ব্যাগের কিছু হবে না।
3550 টাকা। দেখছেন ডিজাইনার টপস এগুলা 3550 টাকা।
অলিভটা দেখি একটু, আমি যে অলিভ কালারটা ওইখানে একটু দাও তো। কোনটা? ব্যাগ পার্সটা দেখিনি এটা কোনটাও।
অনেক সুন্দর। এটা ব্লাউজ হিসেবে পরা যাবে না? এটা ব্লাউজ হিসেবে পরলে খুব দারুণ লাগবে না?
সুন্দর লাগবে।
একদিন আমি একটা গোলাপি কালার শাড়ির সাথে এটা পরতে চাই।
দেখি আপু, তাহলে একটা ছোট বাচ্চার জন্য ওই যে এটা কিনে নিয়ে গেছে।
ছোট বাচ্চার জন্য।
বাচ্চার জন্য, মানে এটা তো ওই যে কোনো ইয়ে নাই না, এটার ভিতরে ফোম নাই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওর মানে পুরো একদম ফ্লাওয়ার্সটা ওর খুঁজা ছিল, পিঙ্ক কালারের ছিল, এটা ছোট করে দিছিলাম ম্যাম, ওনারা নিতে চায় না, ওনারা বুঝতে পারতেছিল না।
অনেক সুন্দর লাগতেছে এটা, অনেক সুন্দর। এটার প্রাইস 3550 না?
পরে এটা দিয়ে ছোট করে পুরোটা একদম পুরোটা টাইমে ছোট করে পরাই দিছি, পরে নিয়ে গেছে।
3550 টাকা, রাইট? হ্যাঁ, এটা নাকি একটা বাচ্চার জন্য নিচ্ছে এটা। হ্যাঁ, বাচ্চারা এখানে বেল্টটা অ্যাডজাস্ট করা যায় তো, আর পিছনে এলাস্টিক দেওয়া আছে, সবাই পরতে পারবে।
বাচ্চার জন্য নিয়েছে।
3550 টাকা। এটার মধ্যে আরেকটা আছে, এটা খুব সুন্দর।
এটা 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 কালারটা দেখেন, এটার সেম কালার হোয়াইট।
এটার কালার দেখি, এটা আরেকটা কালার আছে, এই যে এটা হোয়াইটটা, এই সেমটার হোয়াইটটা, এটার প্রাইস পড়বে 3550 টাকা।
ওনারা বলে যে হবে না হবে না, পরে এইভাবে পড়ায়।
হ্যাঁ, এটার পিছনে এরকম এলাস্টিক দেওয়া থাকবে, খুব অ্যাডজাস্টেবল, অ্যাডজাস্টেবল। হ্যাঁ, অনেক সুন্দর।
এই যে এই ফিতাটা ইয়া করা যায়,
হ্যাঁ, এখানে আপনি বেলটা ছোট বড় করতে পারবেন।
বাচ্চাটারে এইভাবে পরাইতেছে।
এটা দেখেন, এটা প্রাইস কত?
এটাও ম্যাম 3550
এটাও হচ্ছে 3550 টাকা। লাইক এটা আমি একটু পরে দেখাই। এই আমার পরোটার কালারগুলো দাও এবার।
দিচ্ছি,
দাদা ম্যাডামের পড়ার কালারটা
এইখানে আছে, দিতেছি।
সব তো জোরেই দিছে।
ওয়াও,
এটাও সুন্দর, কিন্তু এগুলো আবার বাচ্চাদের জন্য নেওয়া যায় না, এটা নেওয়া যায়, এটাতে কোনো ফোম নাই।
3550 না?
অনেক সুন্দর লাগছে। ওই যে মোটা একটা মেয়ে আসছিল যে,
সুন্দর।
হ্যাঁ ম্যাডাম, বাচ্চা কইটি ভালো লাগে যায়।
কি সুন্দর লাগছে ম্যাম এটা পরার পর, একদম বুকটার মধ্যে পুরো এটা ইয়ে হয়ে গেছিল,
দাও ওটা দাও, ওটা দাও।
ওরে বাবারে, বুকটার মধ্যে একেবারে কইরা
বুকের উপর বসে ছিল এটা, অনেক সুন্দর লাগছে।
তো যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন।
বাচ্চাদের জন্য নেওয়া যায়।
সারফরাজের ফ্রেন্ড দিশা কোথায়? ওদের দুজনের ফানি মোমেন্টস গুলো ভালো লাগে। দিশা তো আপু বাসায় তো মাঝে মাঝে আসে।
ওই সারফরাজ কিভাবে আসছে? ও মাই গড, এটা কে?
এটা কি করছে ও, এগুলো কি করছে?
এটা কে ভাই? এটা হচ্ছে দেখেন আমার পরাটার কালার। এই বেলটা জাস্ট ধরো তো, এটা বেলটা বেঁধে নেবেন।
এই দুইটা কি থেকে ছিঁড়ছে?
ম্যাডামের জুতা ফাইন ভাই নাই খাইছে, ফাইন ভাই পাত্তাই দিল না।
জুতা ঠিক আছে,
অন এই যে মাত্র।
কি
ওই যে নায়িকা আসলো, ওই যে আসলো যে টাকা
খুবই সুন্দর, ভেরি নাইস।
এটা হচ্ছে দেখেন অনেক সুন্দর, সেটা
পয়সা অনেক টাকা পয়সা নিয়ে আসছিল ভাই।
ওইটা না, ওইটা।
এটা হচ্ছে দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে দেখেন ড্রেসটা, এই হচ্ছে দেখেন ড্রেসের আরেকটা, এটা কি আরেকটা সুন্দর কালার। হ্যাঁ, খুবই সুন্দর।
হ্যাঁ কালার
এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার, এন্ড এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার।
ম্যাম এটা চাইলে তো গলায় ইয়া করা যায়।
হ্যাঁ, এটা চাইলে গলায়ও পরতে পারবেন, এটাকে চাইলে গলায়ও বাঁধতে পারবেন। আমি দেখছিলাম গলায় ট্রাই করে, বাট গলার থেকে এভাবে বেশি বাঁধলে বেশি ভালো লাগে। হ্যাঁ, তো এটা খুব সুন্দর। এটা একদম 34 থেকে শুরু করে এটা বাচ্চারাও নিতে পারবে অ্যাকচুয়ালি,
42।
বাচ্চা বাচ্চার মা ম্যাচ করে নিতে পারবেন। 34 থেকে শুরু করে 42 পর্যন্ত পড়তে পারবেন। পিছনে এটার এলাস্টিক দিয়ে অ্যাডজাস্টেবল। হ্যাঁ, এই যে এলাস্টিক দিয়ে এটা করা, এই যেটা এরকম টান দিলে অনেক বড় হয়ে যাবে। ওকে, এটাও হচ্ছে থাইল্যান্ড থেকে আসছে,
এই ওই গুতাগুতি করলে ওনে বন্ধ হয়ে যাবে।
অনেক সুন্দর। তো আমি এটার বাকি কালারগুলো আপনাকে ধরে ধরে দেখাচ্ছি। এই যে
হুম,
ওয়াও, এটা হচ্ছে এটার আরেকটা কালার। লাইক এটা মা মেয়ে মিলে নিতে পারবেন, মাও পরতে পারবে, মাইয়াও পরতে পারবে।
অরেঞ্জ কালারটা নিচে দেখি সর।
34 থেকে 42 সবাই পরতে পারবে।
হুম, ঠিক আছে।
34 থেকে 42। এটা প্রাইস বলি নাই না?
না
এই সুন্দর ড্রেসটার প্রাইস পড়বে 2750 টাকা, 2750 টাকা। অনেক সুন্দর,
ও মা,
থাইল্যান্ড থেকে আসছে আমাদের। এগুলো আয়রন করে তারপরে হচ্ছে যে ডিসপ্লে দিয়ে দেবো সব কটা কালার। 2750 টাকা। হ্যাঁ, 2750 টাকা। যার যে কালারটা পছন্দ হয় সে ওই কালারটাকে নিয়ে নিতে পারেন। Thank you so much. And আমি যে প্যান্টটা পরছি, এই প্যান্টটাও কি এখানে অ্যাভেলেবেল পাবে না?
জি জি অ্যাভেলেবেল আছে।
আমার পরা এই ডেনিম বা এই জিন্সের প্যান্টটা এখানে অ্যাভেলেবেল পাবেন। এই প্যান্টটা খুব সুন্দর। এটা পিছনে এরকম করে দেখেন, এখানে এরকম এমব্রয়ডারি স্টোন করা আছে। এটার এখানেও এমব্রয়ডারি স্টোন করা, এখানেও স্টোন করা আছে, নিচের দিকেও এমব্রয়ডারি করে স্টোন করা আছে। এই প্যান্টের সাইজ আছে 38 থেকে, সরি 28 থেকে,
38 থেকে 28 থেকে 34 পর্যন্ত।
28 থেকে 34 পর্যন্ত এই প্যান্টটার কি সাইজ আছে, 28 থেকে 34 পর্যন্ত।
হ্যাঁ সাইজ
এন্ড এটার এখানেও দুইটা স্টোন দিছে, এত সুন্দর, খুব ফ্যান্সি। এই প্যান্টের প্রাইস পড়তেছে কত? এটা প্যান্টটা হচ্ছে ইন্ডিয়া থেকে আসছে,
2650।
না
2650।
কত?
3050।
এটা 3050। আচ্ছা সরি, এই প্যান্টের প্রাইস হচ্ছে 3050 টাকা, 3050 টাকা।
এটা দিয়ে আমার কথা 2650। আরে ওইগুলো সবই তো 2650। আরে আপনি ট্যাগ দেখবেন।
ওকে, এই প্যান্টের প্রাইস পড়ছে 3050 টাকা। এই প্যান্টের প্রাইস পড়ছে 3050 টাকা।
হচ্ছে যে ব্যাগি প্যান্ট, মোবাইল প্যান্ট যেগুলো ওটার সাথে।
দেখেন এখানে আপনার এত সুন্দর দুইটা আপনার প্যান্ট মানে স্টোন দেওয়া আছে, যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। তুমি দিন দিন পিচ্ছি হয়ে যাচ্ছ। হ্যাঁ, আমার হচ্ছে ওজন কমে যাচ্ছে তো এই জন্য আর কি।
সারফরাজের ফেসে কি দিয়েছে?
ইকবাল হোসেন চৌধুরী কংগ্রেচুলেশন আপু, 3 million done, thank you so much. Mukti Bhowmik congratulation আপু, 3 million done, thank you so much. সারফরাজের ফেসে কি দিছে? এগুলো হচ্ছে ও একটা খেলনা কিনছে, ওই খেলনার বুলেট, এগুলো বুলেটগুলো গাইলের মধ্যে লাগাইছে। ও অনেক ফানি আমার ছেলে।
সারপ্রাইজ কি করে মাঝে মাঝে ওই যে আপুটা লাইভে গেলে ওই যে আপনার আম্মুর ইয়া থেকে আইসা বলে হ্যালো, আর যে হ্যাপি ইয়াসমিন না
কমেন্ট করে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যালো, পরে কি জানি ভয়েসে বলে উল্টা পাল্টা ও আ ই বলতেই থাকে বলতেই থাকে। ওই দিন আবার বলতেছে কে এটা, পরে আমি বলতেছি এটা সারপ্রাইজ। ও আচ্ছা, একের পর এক কমেন্টস করতেই থাকে করতেই থাকে।
Thank you so much. এই ব্যাগটা অনেক সুন্দর, এটা আমাদের অলমোস্ট শেষ না, লাস্টে এই একটা আছে, এটার প্রাইস কত?
একটা কালার আছে।
প্রায় 3250 টাকা। তো
3250 টাকা। এটা অনেক সুন্দর একটা ব্যাগ, অনেক সুন্দর এই ব্যাগটা।
ম্যাম আমাদের ওই 27, ওই যে 3250-এর কালকের ব্যাগ আজকে 3 পিসের ব্যাগ
এই ব্যাগগুলো অনেক সুন্দর। এটা আপনি এইভাবে ইউজ করতে পারবেন,
ওই যে
কি খুঁজো?
এই বেলটাকে খুলেও নিতে পারবেন, আবার এই বেলটা দিয়েও ইউজ করতে পারবেন না।
মাল্টিপ্লাগ আমরা ওই যে আমরা সব বিক্রি করে
এই ব্যাগগুলোর প্রাইস কত দিচ্ছি?
2150।
2150 টাকা। এই ব্যাগগুলো অনেক সুন্দর, মানে এটা অনেক জোস, এই ব্যাগটা আসলে জোস।
শেষ হয়ে দুইটাই আছে এখন।
দেখেন এটার এই যে বেলটা, বড় বেলটা চাইলে লাগাইতেও পারবেন, নাও লাগাইতে পারবেন। 2150 টাকা এটার প্রাইস পড়বে। অনেক সুন্দর। আমাদের এরকম আর অনেক কিউট কিউট ব্যাগ আছে, এগুলো কত করে?
2150।
2150 টাকার এরকম অনেক সুন্দর কিউট কিউট ব্যাগ আছে, লাইক 2150 করে এগুলো।
ম্যাম এই ব্যাগগুলো,
হ্যাঁ, এই যে দেখেন 2150, 2150 এরকম।
ম্যাম এই ব্যাগগুলো দেখ,
তারপর এই ব্যাগগুলো অনেক চলে আমাদের, যারা একটু বড় স্টাইলের ব্যাগ পছন্দ করেন। এটা কত যেন প্রাইস?
3350।
3350। এটার অন্যান্য কালারগুলো শেষ হয়ে গেছে, এটা 3350 টাকা প্রাইস। এটাও হচ্ছে 3350 টাকা প্রাইস। ওকে, সো যার যেটা লাগে আপনারা ফরএভারে অর্ডার করে দিবেন।
কালকে একটা জুতার লাইক করে দিবেন। হ্যাঁ, কালকে একটা জুতার লাইক 50% Discount.
অ্যান্ড হ্যাঁ, ওকে, সো অ্যান্ড এই পার্টি ব্যাগগুলোও কিন্তু আমাদের অনেক চলে। এই পার্টি ব্যাগটা, এটার প্রাইস কত দিছি?
2750।
2750 টাকা। দেখছেন এই পার্টি ব্যাগগুলো অনেক চলে, এটার প্রাইস দিচ্ছি 2750 টাকা।
এটা আরেকটা কালার।
অ্যান্ড এটার আরেকটা কালার আছে, এটা এই যে দেখেন 2750 টাকা। দেখছেন এটা পুরা সামনে, not only সামনে, সামনে পিছনে পুরা এরকম স্টোন ওয়ার্ক করা, দেখছেন সামনে পিছনে সব, সাইডে সব, নিচে সব, দেখছেন। এটা 2750 টাকায় ব্যাগটার প্রাইস দেওয়া হয়েছে। এই যে দেখেন অনেক সুন্দর একটা পার্টি ব্যাগ। এরপরে দেখেন এই ডলার ব্যাগটা সবাই অনেক পছন্দ করে।
এই ডলার ব্যাগের তো সবাই পাগল হয়ে গেছে।
সারফরাজ আইসা আগে ডলার ব্যাগে ধরে। ডলার ব্যাগগুলোর প্রাইস হচ্ছে, এটা চাইলে আপনি খুলেও রাখতে পারবেন, কত?
2050।
2050 টাকা। ডলার ব্যাগের প্রাইস হচ্ছে 2050 টাকা।
সারপ্রাইজ দুইটা, একটা দিশাকে দিবে আর একটা দিশার আম্মুকে দিবে।
না, একটা দিশাকে দিবে আর একটা দিশার আম্মুকে দিবে। অ্যান্ড এইটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর কিউট ব্যাগ। ওয়াও, এটার প্রাইস কত?
2500।
2550 টাকা। দেখছেন অনেক সুন্দর এই ব্যাগগুলো, দেখেন অনেক সুন্দর এই ব্যাগগুলো, দেখছেন। Thank you so much. যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন। রিমো মাহমুদ আমাদের কোন শোরুমে আসছিলেন? Thank you আপু। না, আমাদের কম দামি কোনো ব্যাগ নেই আপু, কারণ আমাদের প্রত্যেকটা ব্যাগ হচ্ছে ইম্পোর্টেড। আমাদের কাছে কোনো সস্তা কোয়ালিটির ব্যাগ নেই আপু, আমাদের সবগুলো ব্যাগ ইম্পোর্টেড, তো ইম্পোর্টেড ব্যাগের প্রাইস বেশি হয়, আমাদের কাছে কোনো সস্তা ব্যাগ নেই আপু। আপনি কোন পেজে মেসেজ দিচ্ছেন? কামাল খান, আপনি কোন পেজে মেসেজ দিচ্ছেন সেটা বলতে হবে। Forever Tony নাকি Sanvee's by Tony?
পরের বার তুমি সুন্দর।
Sanvee's by Tony আমাদের একটাই page, blue verified, 3 million followers এই মুহূর্তে। আপনি কোনটাতে মেসেজ দিতেছেন আমি একটু দেখতেছি, দাঁড়ান আমি একটু আমার ইয়াদেরকে বলতেছি চেক করতে। কামাল খান, আমি দেখতেছি আপনার এটা। ইকবাল হোসেন আপু, আপনাকে অনেক ভালো লাগে, আপনি সবসময় উচিত কথা বলেন। Thank you so much. Allah Hafiz, bye bye.